Hello viewers, আশা করি আপনারা ভালো আছেন। তা আজকে হেরিংয়ের Materia Medica থেকে একটা মেডিসিন নিয়ে আলোচনা করছি। মেডিসিনটার নাম lactic acid. তা lactic acid সম্বন্ধে আমরা আজকে জানব এই ভিডিওতে। তা ক্লিনিক্যালি এই মেডিসিনটা ডায়াবেটিস মেলিটাসের উপরে কাজ করে এবং দেখা গেছে যে মর্নিং সিকনেস ডিউরিং প্রেগনেন্সি এবং প্রেগনেন্সি পিরিয়ডে যে সকালবেলায় যে অসুস্থতা বা শরীর খারাপ করে সেই বিষয়েও মানে ওই মর্নিং টাইমের উপরেও এই মেডিসিনটা ভালো কাজ করে। তা এই এটা তো গেল ক্লিনিক্যালি অবজারভেশন, মানে দুই শতাব্দী জুড়ে এই দুইটা সিমটমসের উপরে এই মেডিসিনটা বেশি কাজ করে। তারপরেও আমরা আরও কিছু সিমটমস লক্ষ্য করি। মাইন্ডের দিকে দেখা যাচ্ছে যে যে প্রেগনেন্সি পিরিয়ডে এর সমস্যাগুলো হয়, যেমন প্রেগনেন্সি পিরিয়ডে ভমিটিং, নশিয়া, মানে বমি বমি ভাব বা এই অল টাইম যে বমির একটা ভাবাবেগ লেগে থাকে, এটাই প্রেগনেন্সি পিরিয়ডে দেখা দেয়। আর আরেকটা জিনিস হচ্ছে যে এ খেলে খেলে কিন্তু এই বমির ভাবটা কমে যায়, মানে প্রেগনেন্সি পিরিয়ডে বমি বমি ভাব এবং খেলে কিন্তু এই বমির ভাবটা কমে যায়। তা আমরা lactic acid নিয়ে আলোচনা করছি, গুরুত্বপূর্ণ সিমটমসগুলো দেখি। তাহলে আমরা ইতিমধ্যে বললাম যে দুই শতাব্দী জুড়ে এই মেডিসিনটা ডায়াবেটিস মেলিটাসের উপরে খুবই ভালো কাজ করছে। এবং আরেকটা লক্ষণ এর সাথে বলে দিই, সেটা হচ্ছে যে যাদের ডায়াবেটিস আছে বা সুগারের সমস্যা, তাদের যদি রিউমেটিজম থাকে, মানে বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথা থাকে, তাহলেও এই মেডিসিনটা খুব ভালো কাজ করে। আমরা গুরুত্বপূর্ণ সিমটমসগুলোই আলোচনা করব। এখানে দেখি, এখানে বলছে যে urine in large quantities passed frequently, তাহলে এ একটা সিমটমস lactic acid এর, এখানে বলে দিছে যে ডায়াবেটিক্সের উপরে মেডিসিনটা খুবই ভালো কাজ আছে বা কাজ করে। তাহলে আমরা এখানে বুঝলাম যে প্রফিউজ ইউরিনেশন মানে প্রস্রাবের বেগ, বারবার প্রস্রাবের বেগ হয় বা প্রস্রাব করে, এটা এই যে লক্ষণটা এটা কিন্তু lactic acid এ আছে, মানে প্রচুর প্রস্রাব, যেটাকে বলা হয় যে কেন্ট রেপার্টরিতে কিন্তু আমরা এই এই সিমটমসটা পাবো আপনার ছয়শো সাতান্ন পেজে। ওখানে ব্লাডারের মধ্যে আছে ব্লাডার ইউরিনেশন ফ্রিকোয়েন্ট, মানে প্রচুর প্রস্রাব বা ফ্রিকোয়েন্ট ইউরিনেশন, এটা এই লক্ষণটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ lactic acid এর। আমরা আরও এখানে বিস্তারিতভাবে আছে যে urinates frequently day and night. যাই হোক, হেরিং সাহেব অত্যন্ত বৃহৎ আকারে লিখেছেন lactic acid সম্বন্ধে, কিন্তু আমরা গুরুত্বপূর্ণ সিমটমসগুলো দেখছি যে কত দ্রুত মনে রাখা যায় মেডিসিনটা সম্বন্ধে। তাই ইতিমধ্যে আমরা দেখলাম কিন্তু যে ডায়াবেটিক্স মেলিটাস, তারপরে ডায়াবেটিক্সের সাথে রিউমেটিজম, তারপরে প্রেগনেন্সি পিরিয়ডে বমি বমির ভাব, এই যে এখানে দেখেন আপনার এই চলে আসছে যে during pregnancy morning sickness, salivation, nausea and vomiting, মানে প্রেগনেন্সি পিরিয়ডে মেয়েদের মানে সকালের দিকে দুর্বলতা কাজ করে বা অসুস্থতা কাজ করে, তারপরে বমি বমি ভাব লেগে থাকে। এটা এই যে এটা কিন্তু আমরা কেন্ট repertory পাঁচশো নয় পেজে পাবো, ও নশিয়া প্রেগনেন্সি ডিউরিং নামে এটা আছে। আবার ভমিটিংও ক্ষেত্রে পাঁচশো চৌত্রিশ পেজেও কিন্তু আমরা এটা পাবো যে ভমিটিং প্রেগনেন্সি ডিউরিং। আবার আরেকটা কথা যে বলছিলাম যে এই যে নশিয়া বা এই বমি বমি ভাব এটা খেলে কমে, এটা পাঁচশো সাত পেজে আছে কেন্ট রেপার্টরিতে। হ্যাঁ, তা আমরা এই বিভিন্ন বই থেকে গুরুত্বপূর্ণ সিমটমসগুলো নিয়েই আমরা হোমিওপ্যাথির মান উন্নয়ন করব বা চিকিৎসা করব, বা নিজেদের সমস্যা হলেও আমরা এই ওষুধগুলো এক দুই ডোজ খেয়ে সুস্থ থাকার চেষ্টা করব। তারপরে দেখি এখানে আর কি কি সিমটমস আছে। এই কথা প্রসঙ্গে বলে রাখি যে এখানে কিন্তু স্যালাইভেশনও আছে, মানে অত্যন্ত স্যালাইভেশন, মুখে লালা আসে, হ্যাঁ, এই সিমটমসটা কিন্তু আছে এই lactic acid এ। এই যে আমরা দেখি যে কোথায় আছে কি কি সিমটমস। স্যালাইভেশন আছে, তারপরে ওয়াটার ব্রাশ সম্পর্কে তো আমরা জানি, ওয়াটার ব্রাশ মানে মুখে মুখ দিয়ে জল ওঠে, হ্যাঁ, খাওয়ার পরে হয় এটা, মুখে জল আসে। স্যালাইভেশন হচ্ছে মুখে লালা আসে, আর ওয়াটার ব্রাশ হচ্ছে মুখে মুখে মুখ মুখ দিয়ে জল ওঠে বা মুখে জল আসে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার lactic অ্যাসিডের কিন্তু সিমটমস, যে মুখে লালা আসে, স্যালাইভেশন, স্যালাইভেশন আমরা কেন্ট রেপার্টরির চারশো সতেরো পেজে কিন্তু এটা পাবো। হ্যাঁ, তা আমরা দেখি হেরিংয়ের মেটেরিয়া মেডিকাতে lactic acid সম্বন্ধে আর কি কি গুরুত্বপূর্ণ সিমটম দেওয়া আছে। তারপরে আমরা এক নজরে আরও কিছু আলোচনা করব। তো অনেক বৃহৎ আকারে আছে লেখাটি, এখানে দেখি, এখানে কিন্তু আবারও বলছে যে ডায়াবেটিস মেলিটাসের উপরে lactic acid খুব ভালো কাজ করে। তারপরে বারবারই ওই ডায়াবেটিস মেলিটাসের কথাই ঘুরে ফিরে আসছে। আমরা এই এইগুলোই হচ্ছে মূলত lactic অ্যাসিডের সিমটমস দেওয়া আছে। তা আমরা প্রথমে এটা দেখি যে এখানে আর কিছু সিমটমস পাই কিনা। তাহলে এক নজরে আমরা এখন মূল পয়েন্টগুলো আলোচনা করি যে এই lactic acid মেডিসিনটা ডায়াবেটিস মেলিটাসের উপরে চরম ভালো কাজ করে এবং ডায়াবেটিস মেলিটাস মানে যাদের শরীরে সুগারের সমস্যা থাকে, তাদের যদি রিউমেটিজম থাকে তাহলেও এই ওষুধটা খুব ভালো কাজ করে। প্রেগনেন্সি পিরিয়ডে কিন্তু নশিয়া ভমিটিংয়ের ক্ষেত্রে lactic acid খুবই ভালো কাজ করে। মুখ দিয়ে লালা আসে, স্যালাইভেশন আসে, তারপরে ওয়াটার ব্রাশ, মুখে জল ওঠে। এটা এটা কিন্তু আমরা চারশো সাতানব্বই পেজে পাবো কেন্ট রেপার্টরির যে ওয়াটার ব্রাশ যে সিমটমসটা আছে। তারপরে এখানে কিন্তু পিপাসাও অনেক বেশি থাকে। আমরা এই হেরিংয়ের এই যে মেটেরিয়া মেডিকায় আমরা পিপাসাটা পাইনি খুঁজে, যেহেতু অনেক বড়, খুঁজে বের করা খুব কঠিন। এখানে কিন্তু পিপাসাও কিন্তু অনেক বেশি থাকে। তারপরে এই পেটটা খালি খালি লাগে, হ্যাঁ, স্টোমাক এমটিনেসটা থাকে এই lactic acid এ। তো এই মূলত হচ্ছে lactic অ্যাসিডের সিমটমস। তা আমরা lactic acid যখন কোনো পেশেন্ট বা আমাদের আশপাশে পরিচিত কারোর এই সিমটমসগুলো ম্যাচ করবে, তাকে আমরা lactic acid দিব এবং তিরিশ বা দুশো পাওয়ার ব্যবহার করব। এই দুইটা পোটেন্সি ভালো কাজ করে। তা আপনারা সবাই ভালো থাকবেন। আজকে হেরিংয়ের গাইডিং সিমটমসের Materia Medica থেকে lactic acid আলোচনা করলাম। যে সিমটমসগুলো বলছি এই সিমটমসগুলো হচ্ছে মেইন, এগুলোর উপরেই এই মেডিসিনটা সবচেয়ে বেশি কাজ করে। সিমটমসটা ম্যাচ করে দিতে হবে। ধন্যবাদ।